সাইনবোর্ড দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আবু সাইদের বাড়িতে যেতে যাওয়ার পথে রাস্তায় এভাবে মোড়ে মোড়ে সাইনবোর্ড দিয়ে দেখানো হয়েছে তার বাড়িটি কোথায়, কবরস্থানটি কোথায়। তো সামনে গিয়ে লোকজন সামনে দাঁড়াইস। হুম, থাকাও। সালাম আলাইকুম। আচ্ছা, শহীদ আবু সাইদের বাড়ি কোন জায়গায়?
ও ওই যে ওই যে
ও আচ্ছা, সালাম আলাইকুম। আমি তো চেনা চেনা লাগে। আচ্ছা দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন যে ভদ্রলোককে, এই মুরব্বী হচ্ছে আবু সাইদের গর্বিত পিতা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আল্লাহ ঠিক ভালোই আছে।
এখন কি অবস্থা চলতেছে আপনাদের?
অবস্থা রংপুর থেকে ঔষধ আনছে না, খাওয়া হচ্ছে,
আপনি তো অনেক অসুস্থ, তাই না?
অসুস্থ। তারে তোমার উপকার হয়েছে কিছু, কিন্তু সেরকম ভাবে হচ্ছে না।
মানে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই, মানে ওইভাবে মানে আপনি কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়, এখন সহযোগিতা আর নাই। এখন যে দশ পাঁচজন করে মানুষ আসে, হয়তো কেউ এদের ফল টল গুলো এলে নিয়ে আসে,
জি জি,
কেউ হয়তো মিষ্টি নিয়ে আসে, ইনকে এই হ্যাঁ কবর জিয়ারত করে যাই বাবা দোয়া করেন, এই কথা করে চলে যায়।
এই পর্যন্তই। আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনার গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ কৌশলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনার ঘরে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে। ওই কথা কয় মানে পাঁচ মিনিটও আসলো না আমার বাড়ি, বুঝেছেন না?
পাসপোর্ট থাকে নাই?
না, কয়েকটা কথা শুনাশুনি করে ছাড়তে ফের গেছে যে ওই যে একাডেমিক ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চালতে
জি জি, ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে, আপনার পারিবারিক, আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ইউনূস, ডক্টর ইউনূস স্যার?
ওই পাশে থাকতে চাইছি। এখন করবি সরকার কি করবি না করবি আর তো কোনো খবর।
আর এর আগে তো